কেটেছে প্রায় পনেরো দিনের মতো। জমিদার বাড়ি আর আগের মতো নেই। জিমিনের বিদায় হয়েছে মিলাদের পরের দিনই। একই গ্রাম হওয়ার পরও জিমিনের সে কি কান্না! জিনকে ছেড়ে সে কিছুতেই যাবে না। কোনো রকমের জোর করে পাঠানো হয়েছে তাকে। তে তিন চার দিনের মতো শহরে ছিল, তারপর আবার ফিরে চলে এসেছে। জাংকুক আর তের মাঝের দূরত্ব বেড়েছে বেশ অনেকটা। এত সব কিছুর মধ্যে শুধু ঠিক আছে লিসা আর জেহোপের সম্পর্ক। কাল তারা শহরে চলে যাবে, দুজনেরই পড়ালেখা আছে, কতদিন আর এখানে থাকা যায়? তাছাড়া এখানে সবার মুখ দেখলে দুজনের ভীষণ কষ্ট হয়। জিন দুইজনকে শহরে চলে যেতে বলেছে। ন্যান্সি ডাক্তার দেখিয়ে শিওর হয়েছে সে সত্যি প্রেগনেন্ট। এই কথাটা গত পনেরো দিনে সে কাউকে জানায়নি। মূলত ভয় পাচ্ছে বিষয়টা কে কিভাবে নেবে। কায়ের চলে যাওয়ার এক মাসও হয়নি, এর মাঝে এত বড় একটা খবর, সে নিজে এলোমেলো হয়ে গেছে। আজ ন্যান্সির বাড়ির লোকজনও আসবে তাকে নিয়ে যেতে। যেখানে কাই নেই সেখানে অল্প বয়সী বিধবা মেয়েকে তারা রাখবেই বা কেন? অযথাই মেয়ের জীবন নষ্ট না করে ন্যান্সির বাবা মা চায় ন্যান্সিকে আবারও বিয়ে দিবে। ন্যান্সি এই কথা শোনার পর থেকেই চিন্তিত হয়ে পড়েছে। কি করবে আর কি করবে না তা ভেবেই পাচ্ছে না মেয়েটা। নিজের ঘরে বেশ অনেকক্ষণ পায়চারি করে আর থাকতে পারে না ন্যান্সি। বিষয়টা নিয়ে সরাসরি তের সাথে কথা বলা উচিত ভেবে ছুট লাগায় তের ঘরের দিকে। জাংকুক তখন বাহিরে গেছে হয়তো কোনো কাজে। ঘরে তে একাই বসেছিল। ন্যান্সি ঘরে কড়া নাড়ে। তে দরজা খুলে দেখে ন্যান্সি দাঁড়িয়ে আছে। তে কিছু বলার আগে ন্যান্সি দ্রুত ঘরের দরজা বন্ধ করে দিয়ে তের হাত আঁকড়ে ধরে বলে, আপনার সাথে জরুরি কথা আছে বড় ভাবি যান। তে তখন বলল, আচ্ছা আচ্ছা, কি কথা আছে তা বলবেন, কিন্তু এত উত্তেজিত হচ্ছেন কেন বুবু? ন্যান্সি বড় বড় শ্বাস নেয়। তে ন্যান্সিকে বিছানার উপর বসাতেই ন্যান্সি শান্ত কণ্ঠে বলে, আমি প্রেগনেন্ট বড় ভাবি যান। তে চমকায়, একটু জোরেই বলে ওঠে, কি? ন্যান্সি ভয় পায়। তে নিজের অবাকতা কাটানোর চেষ্টা করে হেসে বলে, এটা তো ভালো খবর, কবে পেলেন এই সুখবর? একবারও জানালেন না তো বুবু। ন্যান্সি তখন বলল, দুই মাস চলছে, জেনেছিলাম মিলাদের দিন, পরে ডাক্তার দেখিয়ে শিওর হয়েছি। এতদিন পর বলছেন এত ভালো খবর বুবু। ন্যান্সি চুপ করে থাকে, ভীষণ কান্না পায় তার। কিছুক্ষণ ওভাবেই চুপ থাকে। তে বোঝে ন্যান্সির মনে নিশ্চয়ই কিছু চলছে, মেয়েটা চিন্তিত হয়েছেটা কি আসলে। তে নিজেও আলগোছে ন্যান্সির সামনে চেয়ার টেনে বসে। ন্যান্সি মাথা নিচু করে বলে, ভালো খবরটা কি আসলেই ভালো ভাবি যান?
কাই নেই আজ কেবল পনেরো দিন। আমি এই দুই দিনের দিন জানতে পেরেছি। এটা যে কি বেদনাদায়ক তা কি বোঝাতে পারি? এই বাচ্চাটা আরো আগে আসলে হয়তো কাই শুধরে যেতেন, আবার হয়তো যেতেন না। কিন্তু উনি নিজের সন্তানের খবরটাও যে পেলেন না, এটার যন্ত্রণা আমি কেমন করে বোঝাবো? তে হাতে হাত চেপে বসে আছে। সে নিজ হাতে একটা অনাগত সন্তানকে অনাথ করে দিয়েছে, তারই বা কি করার ছিল? তাই যে পরিমাণ অন্যায় করেছে তাতে এই শাস্তিটুকু তার প্রাপ্য ছিল। তে দীর্ঘশ্বাস নিয়ে মাথা নিচু করে রাখে। ন্যান্সি ব্যস্ত গলায় বলে, আমি কিন্তু আপনাকে কোনো রকম দোষ দিচ্ছি না বড় ভাবিজান। আপনি যা করেছেন তা কারোর না কারোর করারই ছিল, তাছাড়া এটা আমার ভাগ্যেই ছিল। তে শান্ত স্বরে বলে, যা হয় তা ভালোর জন্যই হয় বুবু। কে বলতে পারে কাই বেঁচে থাকলে আপনার এই সন্তানকে নিজের মতো জঘন্য বানাতো না। জিওন নামজুন নিজ হাতে নিজের ছেলেকে যেভাবে অন্যায় শিখিয়েছে, জিওন কাইও যে তা করতো না, তার কি নিশ্চয়তা ছিল? ন্যান্সি চুপ করে থাকে। কিছুটা সময় দুজনে ওভাবেই বসে থাকে। তে স্বাভাবিক হওয়ার চেষ্টা করে বলে, আচ্ছা নিচে চলেন বুবু, এত ভালো সংবাদ সবাইকে জানাতে হবে তো নাকি? ন্যান্সি আটকে ওঠে, আতঙ্কে হাত চেপে ধরে তের দুদিকে মাথা নাড়িয়ে বোঝায় সে যেতে চায় না। তে বুঝতে পারে ন্যান্সির ব্যবহারের মানে। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই ন্যান্সি ভয়ে ভয়ে বলে, আমার মনে হয় না এই বিষয়টা সবাই স্বাভাবিকভাবে নেবে। আমি জানি না আদৌ মানুষ আমার বাচ্চাটাকে সঠিকভাবে মেনে নেবে কি না। তে তখন বলল, মানে কি? মানুষ এমনই ভাবে যান, যেহেতু কাই নেই তাই কারোরই বলতে বাঁধবে না যে এটা কায়ের সন্তান না। ন্যান্সির কণ্ঠ কেঁপে ওঠে। তে ফুঁসে ওঠে, কণ্ঠের জোর বাড়িয়ে বলে, কেন বলবে? আমরা জানি সত্যটা। ন্যান্সি চুপ করে থাকে। তে ন্যান্সির হাত ধরে বলে, চলেন নিচে যাব। এসব ভেবে যত নিজেকে গুটিয়ে নেবেন ততই মানুষ পার পেয়ে যাবে। শক্ত হন বুবু, নিজের লড়াই নিজেই লড়তে শিখেন। ন্যান্সি কান্না ভেজা চোখে তের দিকে তাকিয়ে বলে, আমার সাথে এমন কেন হলো ভাবি যান? তে তখন বলল, যা হয় তা ভালোর জন্যই হয় বুবু। আল্লাহ কিছু কেড়ে নিয়ে আবার কিছু দিয়েও দেন। আপনার ভালোবাসা কেড়ে নিয়ে হয়তো বাঁচার জন্য অবলম্বন হিসেবে আপনাকে এই সন্তানটা দিয়েছেন। আপনি আঁকড়ে ধরে রাখুন তাকে। জিমিনের আজ ভাতের ফ্যান ঢালতে গিয়ে ভাতের ফ্যান হাতে পড়ে হাত পুড়ে গেছে। জীবনে রান্নাঘরে না যাওয়া মেয়েটা একদিনে যথেষ্ট ভুলের উপর ভুল করেই গেছে। আর সুগার মা মন জিমিনকে কথা শুনিয়ে গেছে। এই সংসারে পা রাখার পর জিমিনের বোঝা হয়ে গেছে, তার কপালে সুখ নেই। আগে সেই চঞ্চল বোকা জিমিন এখন যথেষ্ট কম কথা বলার চেষ্টা করে, সুগার সাথেও মেপে মেপে কথা বলে। কখন কোথা থেকে শাশুড়ি এসে কটু কথা শোনাবে এই ভয়। হাতে ভাতের ফ্যান পড়ার সাথে সাথে অজান্তে ও মা গো বলে চিৎকার দেয় জিমিন। ছুটে আসে মন। জিমিন কান্না ভেজা চোখে হাতটা ততক্ষণে পানিতে চুবিয়েছে। কি ভীষণ জ্বালা পোড়া যে করছে। মন রান্নাঘরে এসে নিচে ভাতের ফ্যানের সাথে কিছুটা ভাত পড়া দেখে খেপে উঠলেন। রাগে কটমট করতে করতে বলতে শুরু করলো, কোনো কামটাই তোমারে দিয়া হয় না, সামান্য দুইটা ভাত রাঁধছো তাও তুমি পারতাছো না। মায়ে কি খালি খাওয়ায়া আর খোলা সারের মতো ছাইরা দিয়েই বড় করছে, আর কিছু শেখায় নাই তোমারে। আমার কতটি ভাত নষ্ট করলা, ভাতের ফ্যান দিয়েও তো ছাগলরে দেওয়া যাইতো, হেটাও নষ্ট করলা। এখন পানির মধ্যে হাত রাইখা ঢং না কইরা জলদি এগুলা পরিষ্কার করো। জিমিনের গলা ফাটিয়ে কাঁদতে ইচ্ছা করলো। মানুষ কি আদৌ এত পাষাণ হয়? তার হাত পুড়ে গেছে এটা একবারও না দেখে ভাতের ফ্যানটাই চোখে পড়লো তার। জিমিন এক হাতে চোখ মুছে নিয়ে পোড়া হাত বের করে নেয়, দাঁতে দাঁত চেপে পুরো জায়গাটা পরিষ্কার করে। যতটা স্বাভাবিক থাকার চেষ্টা করে ঠিক ততটাই কান্না আসে তার। নিজের বাড়ির কথা ভীষণ মনে পড়ে তার। সব মেয়ে সত্যি তার বাবার বাড়িতে রাজকন্যার মতো বড় হয়, সেখানে জিমিন স্বয়ং জমিদার বাড়ির মেয়ে, তিন ভাইয়ের আদরের বোন। নিজের বাড়িতে একটা কাজ না করা মেয়েটাও আজ শ্বশুর বাড়িতে একাই সব কাজ সামলাচ্ছে। যে মেয়েটা একটু ব্যথা পেলে মায়ের আঁচল ধরে কেঁদেছে, কিছুদিন আগেও সেই মেয়েটার চোখের জল দেখার মতো কেউ নেই। জিমিন নিজের ভেতরের দীর্ঘশ্বাসগুলো নিজের মাঝেই গিলে নেয়। চুপচাপ পোড়া ক্ষত হাতটা নিয়ে সব কাজ করতে থাকে। এর মাঝেই সন্ধ্যার আজান হয়। জিমিন সব গুছিয়ে ঘরে তুলে হাত মুখ ধুয়ে অজু করে নেয়। পোড়া হাতে পানি ঠেকতেই মনে হচ্ছে যেন জান বের হয়ে যাবে, কিন্তু কিচ্ছু করার নেই। নামাজ আদায় করে ঘরের মাঝেই চুপচাপ বসে থাকে জিমিন। কতক্ষণ পরই সুগা ঘরে আসে। জিমিন পোড়া হাতটা ওনার আড়ালে রাখে। ঘামে ভেজা চুপচুপে ক্লান্ত শরীরটা টেনে এনে জিমিনের পাশে বসে। ক্লান্ত গলাতেই জিমিনকে বলে, এক গ্লাস পানি দেবে জিমিন? জিমিন মাথা নাড়িয়ে ব্যস্ত গলায় বলে, এখনই আনছি মাস্টার মশাই। জিমিন ছুটে গিয়ে কলপাড় থেকে এক গ্লাস পানি এনে দেয়। সুগাকে পানি দিয়ে হাত পাখা দিয়ে বাতাস করতে থাকে সুগাকে। সুগা ক্লান্ত ভঙ্গিতেই হাসে। জিমিন চিন্তিত গলায় বলে, অনেক ক্লান্ত লাগছে মাস্টার মশাই আপনাকে।
সুগা সন্তুষ্ট চিত্তে হেসে বলে, একদমই না। এই বোকা মেয়েটার বোকা বোকা মুখ দেখলেই যে আমার সকল ক্লান্তি উড়ে যায়। জিমিন মাথা নিচু করে নেয়। এই যে সারাদিন এত কিছুর পর সেও তো এই মানুষটার নীড়েই শান্তি পায়। সকল যন্ত্রণার সমাপ্তি হয়ে যায় এই মানুষটার দিকে তাকালে। সুগা এক হাতে জিমিনের হাত টেনে পাশে বসিয়ে দেয়, উচ্ছ্বাসিত কণ্ঠে বলে, এই যে বোকা মেয়ে, তোমার মাস্টার মশাইয়ের চাকরি হয়ে গেছে, এবার দুজনে ছোট্ট একটা শান্তির বাসা হবে, সেখানে সুখ ঘুরে বেড়াবে চারপাশে। জিমিন হাসে, নিজেও উচ্ছ্বাসিত হয়ে বলে, আলহামদুলিল্লাহ। কিন্তু একটা সমস্যা আছে জিমিন। সুগার দমে যাওয়া গলা শুনে জিমিনের মুখ থেকেও হাসি মিলিয়ে যায়। জিমিন জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালে সুগা বলে, শহরে হয়েছে চাকরি, আমার ওখানেই থাকতে হবে, আপাতত তোমাদের নিয়ে যেতে পারবো না জিমিন। জিমিন তখন বলল জিমিন তখন বলল এতে মন খারাপ করার কি আছে মাস্টার মশাই, বাড়িতে কি আসবেন না নাকি? সুগা তখন বলল, আসবো, তাও মাস শেষে, হয়তো দু একদিনের জন্য। জিমিন দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেয়। মুখে যত যাই বলুক তার মন যে সায় দেয় না সুগাকে দূরে পাঠাতে। এই সংসার তার জন্য এমনি ভয়ঙ্কর, তার উপর সুগা না থাকলে জিমিনের যে মরে যেতে হবে। কত কত দিন সে তার মাস্টারমশাইকে দেখতেও পারবে না। এসব ভেবে ভীষণ কান্না পেল জিমিনের। কোনো মতে নিজেকে সামলে বলল, আপনাকে খাবার দিচ্ছি। কথাটা বলেই জিমিন উঠে যেতে নিলেই সুগা জিমিনের পোড়া হাতটায় চেপে ধরে। ব্যথায় জিমিনের মুখ থেকে আর্তনাদ বেরিয়ে আসে। সুগা হঠাৎ এমন আর্তনাদে ভয় পেয়ে হাত ছেড়ে দেয়। জিমিন হাত আগলে নিয়ে চোখ মুখ খিচে থাকে। সুগা এগিয়ে এসে আগে জিমিনের হাত দেখে, পোড়া জায়গা দেখে চমকে যায় সুগা। খপ করে হাত ধরে বলে, তোমার হাতে কি হয়েছে জিমিন? পুড়ে গেছে কিভাবে? এতক্ষণ বলনি কেন? জিমিন কোনো কথার জবাব না দিয়ে হাত সরিয়ে নেয়। হাত অনবরত কাঁপতে থাকে তার। সুগা আঁকড়ে ধরে জিমিনকে, আদুরে হাতে মাথায় হাত বুলায়। জিমিন ঠোঁট চেপে কান্না আটকায়। সুগা আবারও প্রশ্ন করে, হাত পুড়ল কিভাবে জিমিন? জিমিন ভাঙা গলায় ছোট্ট করে জবাব দেয়, হাতে হাতে ভাতের ফ্যান পড়েছিল। কিভাবে পড়লো জিমিন? আম্মা ছিল না বাসায়? তুমি তো এসব পারো না, আম্মাকে বললেই তো আম্মা করে দিত। জিমিন জবাবে কোনো টু শব্দ করে না। সুগা জিমিনকে বিছানার উপর বসিয়ে দিয়ে বলে, তুমি বসো, আমি আম্মার সাথে কথা বলে আসি। আতঙ্কের সাথে সাথেই সুগার হাত চেপে ধরে জিমিন। চট করে বলে, কি কি বলবেন ওনাকে? সুগা কপাল কুঁচকে উত্তর দেয়, কি বলবো আবার, এমনি কথা বলবো। তুমি এমন করছো কেন জিমিন? কি হয়েছে তোমার বলো তো? জিমিন হাত ছেড়ে দেয়। সুগা দু মিনিট ওভাবে দাঁড়িয়ে থাকে জিমিনের উত্তরের আশায়, কিন্তু জিমিন উত্তর দেয় না। তাই দীর্ঘশ্বাস ফেলে নিজে এগিয়ে যায় সুগা তার মায়ের ঘরের দিকে।
সুগা তার মায়ের ঘরের দরজায় টোকা দিতেই তার মা দরজা খুলে দেয়। সুগা হাসি মুখে বলে, আম্মা খেয়েছো? আব্বা খেয়েছে? মন ছেলের গালে হাত বুলিয়ে বলে, না, তোর আব্বা এখনো খায় নাই রে, তুই খাবি না? হুম, খাবো আম্মা, আসো একসাথে খাই। মন মাথা নেড়ে সম্মতি দিল। সুগা হাত মুখ ধুতে গেলে মন তিনজনের খাবার বের করলো। এরপর মন, সুগার বাবা আর সুগা খাওয়া শুরু করলো। খাওয়ার এক পর্যায়ে কথায় কথায় সুগা নিচু গলাতেই বলল, আম্মা, জিমিন তো জমিদার বাড়ির মেয়ে, ও কখনো রান্নাঘরে যায় নাই, ওকে একটু কম কম কাজ দিয়ে সব না হয় শিখিয়ে নাও। মেয়েটা আজ হাত পুড়িয়ে ফেলেছে, তুমি একটু সব কাজ। এতটুকু বলতেই সুগার মা খাওয়া ছেড়ে ফুঁসে উঠলেন। তার ছেলে বউয়ের হয়ে কথা বলল, বিষয়টা তিনি মানতে পারলেন না। গলার স্বরের জোর বাড়িয়ে বললেন, তোর বউরে কি জোর কইরা কাম করাইনি আমি? হে নিজ ইচ্ছাতেই সব করে, এখন নিজে হাত পুড়ায় আবার নিজেই আমার পোলার কানে আমার নামে বিষ ঢালা শুরু করছে। আমার সংসারে আইসে মাত্র পনেরো দিনও হয় নাই, আর হে মাইয়া এখনই আমার পোলারে আমার থেকে ছিন্না নিতে চায়। সুগা শান্ত হয়ে বলল, আম্মা এমন কিছুই না, জিমিন আমাকে কিছুই বলে নাই, তুমি একটু আসতে বলো, শুনতে পেলে মেয়েটা কষ্ট পাবে তো। মন শুনল না। সুগার বাবা তার মাকে ধমক দিল, কিন্তু কোনো কাজ হলো না। সুগার মা মন আরো জোরে জোরে বলতে লাগলো। ঘর থেকে সবকিছু শুনলো জিমিন। চোখের কোণ দিয়ে জল গড়ায় তার। আপনা আপনি বিড়বিড় করে বলে, ভালোবাসা পাওয়ার এত সুখ, মাস্টার মশাইকে ভালোবেসে তাহলে এতটাই সুখ পেতে হচ্ছে আমাকে। জমিদার বাড়িতে বৈঠক বসেছে। ন্যান্সির বাবার বাড়ির লোকজন এসেছে তাকে নিতে। ন্যান্সির সাথে সবাই কথা বলার মাঝেই তে জিনকে একপাশে টেনে নিয়ে ন্যান্সির প্রেগন্যান্সির কথা বলে। জিন ভীষণ অবাক হয়। সে জানে ন্যান্সি কেমন, তাই ন্যান্সিকে সন্দেহ করার প্রশ্নই আসে না। জিন ভরা বৈঠকে কথাটা তুলতেই পরিবেশ গম্ভীর হয়ে গেল। জিওন নামজুন গম্ভীর মুখ নিয়ে বসে রইল মেঝের দিকে তাকিয়ে। ন্যান্সি নিঃশব্দে তের হাত ধরে রেখেছে। ন্যান্সির বাবা মা একটু নড়েচড়ে বসলেন। এক পলক মেয়ের দিকে তাকিয়ে নামজুনকে উদ্দেশ্য করে ন্যান্সির বাবা বলল, দেখেন বেয়াই সাহেব, আমার মেয়ের বয়স কম, ওদের বিয়েরও তো যুগ যুগ পার হয়নি। আমরা শিক্ষিত পরিবারের মানুষ, এভাবে মেয়েকে কষ্ট পেতে দেখতে পারি না। ন্যান্সির বাবার কথার উত্তরে নামজুন তখন বলল, আমরাও চাই না ন্যান্সি কষ্ট পাক। আপনাদের মেয়ে, আপনারা কি করবেন তা আপনাদের ব্যাপার। নামজুনের কথায় ন্যান্সির বাবা মা স্বস্তি পেলেও তে ন্যান্সি সহ বাড়ির বাকি লোকজনগুলো স্বস্তি পেল না, অস্থির হয়ে গেল তারা।
লিসা বারবার ন্যান্সির দিকে তাকাচ্ছে। ন্যান্সির মা ন্যান্সির উদ্দেশ্যে বললেন, ন্যান্সি মা, তৈরি হয়ে আয়, আমরা ফিরবো। ন্যান্সি জবাব দিল না, তবে নিজ জায়গা থেকে সরলও না, শুধু শক্ত করে তের হাত চেপে ধরে থাকলো। বড় বড় শ্বাস নিয়ে নিজেকে সময় দিল। ন্যান্সির বাবা ভারী কণ্ঠে বলল, যাচ্ছ না কেন ন্যান্সি? ন্যান্সি মাথা নিচু করে ছোট্ট করে উত্তর দিল, আমি যেতে চাই না আব্বাজান, আমি আবার বিয়ে করতে চাই না। আমি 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 আমার অনাগত বাচ্চাকে নিয়ে বাকিটা জীবন কাটিয়ে দিতে চাই। ন্যান্সির কথা শুনে বেশ অবাক হয় ন্যান্সির বাবা মা। তে ঠোঁট প্রসারিত করে হাসে। ন্যান্সি ধরে রাখা হাতটা নিজে শক্ত করে ধরে আশ্বাস দেয়। লিসা, জেনি, জিন সবাই বেশ খুশি হয়। ন্যান্সির বাবা রাগী কণ্ঠে বলে, আব্বাজানের মুখের উপর কথা বলা শিখেছো কবে থেকে? কে শিখিয়েছে তোমাকে এসব? জিন মুখ খুলে মাথার আঁচলটা আরেকটু টেনে নিয়ে শান্ত কণ্ঠে বলে, শিখানোর কি আছে ভাইজান? মেয়ে নিজের সিদ্ধান্ত নিজের মুখে জানিয়েছে, এটাকে তো মুখের উপর কথা বলা বলে না। তাছাড়া ওর সন্তান আসছে, তাহলে ও তাকে বিসর্জন দিয়ে নতুন বিয়ে করবে কেন? ওর কি নিজের সন্তানের প্রতি মায়া নেই? নাকি আপনি আপনার সন্তানকে ভালোবাসেন আর ও বাসে না? ন্যান্সির মা ক্যাতক্যাতে গলায় বলে, আপনি আর আমার মেয়েকে বিগড়ে দিয়েন না বেআইন সাহেবা। আমার মেয়ের পুরো জীবন পড়ে আছে, এই সন্তান দিয়ে ওর কি হবে? আজীবন এমনি যুবতী হয়ে ঘরে পড়ে থাকবে? এত সহজে কি আমি আমার মেয়ের জীবন নষ্ট করব? ন্যান্সির জায়গায় যদি আজ আপনার মেয়ে হতো তাহলে আপনি কি করতেন? রাখতে দিতেন এই বাচ্চা, যে বাচ্চার বাপ জন্মের আগেই মারা গেছে? জিন তখন বলল, আমি অন্তত আমার মেয়েকে তার বাচ্চা বিসর্জন দিতে বলতাম না, ওর মতামত নিতাম, ওর ইচ্ছাকে সম্মান করতাম। আর যদিও হয়, তাও যদি হয় ন্যান্সির মতো এমন বুঝদার লক্ষ্মী একটা মেয়ে, তাহলে তো কোনো কথাই নেই। জিনের শান্ত গলার কথা শুনে ন্যান্সির মা মুখ বাঁকালেন। নামজুন ধমকে থামিয়ে দিল জিনকে। ন্যান্সির মা উঠে ন্যান্সির কাছে গিয়ে দাঁড়ায়, বাহু চেপে ধরে বলে, চলো তৈরি হবে তুমি। ন্যান্সি যাবে না। তে ন্যান্সির বাহু থেকে হাত সরিয়ে দেয়। ন্যান্সির মা ভ্রু কুঁচকে তাকাতেই তে হেসে বলে, ন্যান্সি বুবু যখন যেতে চায় না তখন তো আপনি ওনাকে নিয়ে যেতে পারবেন না আম্মা। ন্যান্সির মা ফুঁসে উঠলেন, রেগে গলা উঁচু করে বললেন, তুমি বলার কে? আমি আমার মেয়েকে নিয়ে যাব নাকি রেখে যাব তা আমাদের ব্যক্তিগত বিষয়, ছাড়ো তুমি ওকে। আর ভাই সাহেব, আপনি থাকা অবস্থাতে বাড়ির বউরা কথা বলে কোন সাহসে? তে কিছু বলার আগেই নামজুন এবার ধমক দেয় তেকে, দাঁতে দাঁত চেপে বলে, দুজন যদি আর একটা শব্দ করেছো তাহলে ভালো হবে না।
কথা শেষ হওয়ার সাথে সাথেই ন্যান্সির মা তের হাত ন্যান্সির থেকে ছাড়িয়ে নিয়ে সিঁড়ির দিকে টেনে যেতে নেয়। ন্যান্সি বারবার না বলতে থাকে। তে এগিয়ে গিয়ে কিছু বলার আগেই সদর দরজার কাছ থেকে জাংকুকের ভারী গম্ভীর কণ্ঠ কানে আসে। ন্যান্সির মা সহ সবাই সেদিকে তাকায়। জাংকুক ভরাট গলায় বলে, আমাদের বাড়ির বউ যেতে না চাইলে আপনি জোর করে নিয়ে যেতে পারবেন না, অতএব ওনার হাত ছাড়ুন। ন্যান্সির মায়ের হাত আলগা হয়ে যায়। এতক্ষণ জাংকুক ছিল না বলেই তিনি এত বড় বড় কথা বলতে পেরেছেন। কারোরই অজানা নয় জাংকুকের সম্পর্কে। জমিদার বাড়ির বড় ছেলে সবার কাছেই একটা আতঙ্কের নাম। যতটা ভালো বুদ্ধিমান ততটাই নিকৃষ্ট হয় এরা। জাংকুক সরাসরি এসে বসে নামজুনের পাশে। নামজুনের দিকে না তাকিয়েই ন্যান্সির বাবাকে সরাসরি প্রশ্ন করে, ন্যান্সির বিয়ে দিতে চান ভালো কথা, ওর অনুমতি নিয়েছেন? ন্যান্সির বাবা ভ্রু কুঁচকে উত্তর দিল, ওর অনুমতি কেন নিতে হবে? ও আমার মেয়ে, ওর বিষয়ে সব ধরনের সিদ্ধান্ত আমি নিতে পারি। জাংকুক তখন ভারী কণ্ঠে বলল, বলা শেষ, এবার আসতে পারেন। ন্যান্সির বাবা অবাক হয়ে বসা থেকে দাঁড়িয়ে যায়। তে হা করে তাকায় জাংকুকের দিকে। জাংকুক স্বাভাবিক, যেন সে খুবই সাধারণ একটা কথা বলেছে। ন্যান্সির বাবা রেগে নামজুনকে বলল, জমিদার বলে যা তা বলবেন, বাড়িতে বসিয়ে অপমান করে তাড়াবেন আমাদের? বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় এতটুকু শিক্ষাও নেই ছেলের মধ্যে। নামজুন কপাল কুঁচকালো। সে বরাবরই মানুষের কথা সহ্য করতে পারে না, তাই এবার জাংকুককে চুপ না করিয়ে চুপচাপ বসে রইলেন। ভাবটা এমন যে জাংকুক যা করেছে তা ঠিক, পারলে কথা না শুনিয়ে এদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত। ন্যান্সির বাবা নামজুনের গা ছাড়া ভাব দেখে আরও রেগে গেলেন। ন্যান্সিকে ফের যাওয়ার কথা বললেন। ন্যান্সি শুধু ভেজা নয়নে তাকিয়েছিল তার বাবা মার দিকে। সে এই বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথেই তার সন্তানের অস্তিত্ব যে দুনিয়া থেকে মিটে যাবে তা সে হাড়ে হাড়ে জানে। তাই না গিয়ে উল্টা দুপা পিছিয়ে যায়। ন্যান্সির বাবা মা রেগে বেরিয়ে গেল। জাংকুকের উপর বিশাল ক্ষোভ জন্মালো তাদের। ন্যান্সি কান্না চেপে নিজের ঘরে চলে যায়। তে এক পলক জাংকুকের দিকে তাকায়। জাংকুকের দৃষ্টি তখন মেঝেতে। তে আর লিসা দুজনেই ন্যান্সির পিছু পিছু যায়। ন্যান্সি ঘরে এসে কান্না শুরু করে দেয়। হাজার হলেও ওনারা তার বাবা মা ছিল, কিন্তু এটা ছাড়া তারও তো কোনো উপায় ছিল না। লিসা আর তে ঘরে এসে ন্যান্সিকে কাঁদতে দেখে দুজনেই দুই পাশে বসে। লিসা আলগোছে ন্যান্সির চোখের পানি মুছিয়ে দিয়ে বলে, কাঁদবেন না মেজো ভাবি যান, সব ঠিক হয়ে যাবে, দেখবেন ওনারাও ঠিক এই বাচ্চাটাকে স্বাভাবিকভাবে মেনে নেবে। ন্যান্সি নিঃশব্দে কাঁদে। তে ন্যান্সি থুতনিতে হাত রেখে মুখটা উপরে তোলে শান্ত কণ্ঠে বলে, কাঁদছেন কেন বুবু? আজ যা করেছেন তা তো সব মেয়ে পারে না। কজন পারে নিজের সুখ বিসর্জন দিয়ে সন্তানকে আগলে ধরতে। অনেকক্ষণ বুঝিয়ে দুজনে ন্যান্সিকে স্বাভাবিক করে। ন্যান্সি একটু স্বাভাবিক হয়ে দুজনের দিকে কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকায়। তের হাত নিজের হাতের মুঠোয় এনে তের চোখে চোখ রেখে বলে, মেয়ে হলে তে বানাবো, আর ছেলে হলে জিয়ন জাংকুক, যে অন্যায়ের সঙ্গী না হয়ে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলবে। ন্যান্সির ঠোঁটে প্রশান্তির হাসি, লিসাও হাসে। তে হাতের মুঠো থেকে নিজের হাত দিয়ে ন্যান্সির দু হাত আঁকড়ে ধরে, শীতল কণ্ঠে বলে, নিজে আগে তে হন বুবু, তারপর দেখবেন ছেলে মেয়ে একাই তে নয়তো জাংকুক হয়ে উঠবে। ইদানিং ডেইজি ঘর থেকে বের হয় না, মনের মাঝে একটা ভয় ঢুকে গেছে। সেই আতঙ্ক থেকেই তেকে দেখলে তার পাগল পাগল লাগে। বারবার বলতে থাকে, আমাকে মারিস না তে। এই সব কিছুর জন্য ডেইজি ঘর থেকে বের হয় না, খেতে পারে না, ঘুমাতে পারে। সবসময় মনে হয় এই তো তে আসছে, তাকেই মারার জন্য ধেয়ে আসছে তালোয়ার হাতে। তখনই মাথায় প্রচন্ড ব্যথা শুরু করে। ডেইজির অদ্ভুত ব্যবহার দুদিন লক্ষ্য করেছিল তে, কিন্তু বিষয়টা বুঝতে পারেনি। তাই ন্যান্সিকে রেখে ঘরে আসার সময় একবার ডেইজির ঘরে উকি দেয়। সেখানে ডেইজি মাথা চেপে বসে আছে। তে ঘরে ঢুকে ছোট্ট করে ডাকে, মা। ডেইজি লাফিয়ে ওঠে, চট করে তাকায় দরজার দিকে, আতকে উঠে সরে যায়। বার কয়েক ফাঁকা ঢোক গিলে বিড়বিড় করে বলে, আসবি না তে, আমাকে মারবি না, আমি মা হই তোর। একই কথা সে বেশ কয়েকবার বলে। তে শুধু তাকিয়ে দেখে। ডেইজির পাগলামি বেড়ে যায়। তে বের হওয়ার আগে শুধু এইটুকু বলে, এগুলো তোমার পাপের শাস্তি, তবে আরো অনেক বাকি। এরপর চুপচাপ চলে আসে নিজের ঘরে। এক মিনিট এক মিনিট করে রাত বাড়ে। জাংকুক আসে, তবে একটা বারও তের দিকে তাকায় না। তের দিকে তাকালে তার ভেতরটা হাহাকার করে। যে মেয়ের মুখে জমিদার সাহেব শুনলে সে শান্তি পেত, যে চোখের দিকে তাকালে ভালোবাসা খুঁজে পেত, এখন তার চোখে তাকাতেই ভয় হয় জাংকুকের। ভালোবাসাময় দুটি চোখে ঘৃণা। তে জাংকুককে দেখলো, সন্তপর্ণে তাকে এড়িয়ে যাওয়াটাও দেখলো, শুধু দেখা পর্যন্ত সীমাবদ্ধ রইল। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে গভীর রাত হলো। তে তখনও চেয়ে আছে। জাংকুকের দিকে তাকিয়ে দেখলো জাংকুক ঘুমেই মগ্ন। তে আস্তে করে জাংকুকের কাছে এগিয়ে আসে, মুখটা এগিয়ে জাংকুকের কপালে ছোট্ট করে চুমু এঁকে দেয়। কাঁপা কাঁপা হাতে জাংকুকের গাল দুটো আগলে নিয়ে নিজে কিছুক্ষণ মাথাটা ঠেকিয়ে রাখে জাংকুকের কপালে। চোখের কোনা বেয়ে এক ফোঁটা জল গড়ায়। মাথা সরিয়ে এনে জাংকুকের বুকে রাখে। জাংকুকের গায়ের গন্ধ শুকে নিয়ে ভাঙা ভাঙা কণ্ঠে বলে, আমি আর পারছি না জমিদার সাহেব, আপনি নেশার মতো টানেন কেন? বোঝেন না কেন আপনাতে বাঁচতে পারছে না? অপরাধ বোধে ভেতরটা ক্ষয় হয়ে যাচ্ছে। যিশুকে হারানোর পর আমার আর বেঁচে থাকতে ইচ্ছে করে না জমিদার সাহেব। আপনি কেন আগে ওই জানোয়ারটাকে শাস্তি দিলেন না?
কেন দিলেন না জমিদার সাহেব? ফুপিয়ে ওঠে নিজেই, নিজের মুখ চেপে ধরেতে নিজেকে সামলে আবারও বলে, আমাকে বাঁচান জমিদার সাহেব, আমি মরে যাচ্ছি। আমি তো আপনার থেকে মুক্তি চাইনি, তবুও কেন বারবার আপনার থেকে সরে যাওয়ার সময় হয়? আমি তৃষ্ণায় মরে যাচ্ছি, আমাকে একটু ভালোবাসুন না। তে চুপ করে যায়, নিঃশব্দে কেঁদে যায়। কি করবে আর কি করবে না ভাবলেই তার পাগল পাগল লাগে। জিসোর চলে যাওয়ার পর নিজেকে দোষী মনে হয় বেশি। এত কিছু করেও, এত চেষ্টা করেও সে জাংকুকের থেকে দূরে সরতে পারছে না। তের কান্নার মাঝেই পিঠে হাতের ছোঁয়া পায়। জাংকুক শক্ত করে জড়িয়ে ধরেছে তেকে। হুট করে জাংকুক তের কাঁধে তার ঠোঁট ছুঁয়ে দেয়। অপরদিকে হাত পুড়ে যাওয়ায় জিমিনের সারাটা রাত জ্বর ছিল। সুগা সারা রাত একটু ঘুমায়নি, জিমিনের মাথার কাছেই বসেছিল। মেয়েটা ঘোরের মাঝে বারবার জাংকুককে স্মরণ করছিল। জিমিনের এই অবস্থা দেখে সুগা চিন্তিত হয়ে পড়েছে। এখানে জিমিনকে রেখে যাওয়াটা যে মোটেও নিরাপদ না তা সে বুঝে গেছে, কিন্তু করবেটা কি সে? মন সেই সকাল থেকে চিল্লাচিল্লি করছে। জিমিন পড়ে পড়ে ঘুমাচ্ছে আর মন বাসার সব কাজ করছে। বিষয়টা মানতে পারছে না সে। চেঁচামেচিতে বিরক্ত হয়ে সুগা রান্নাঘরের দিকে যায়। সেখানে সুগার বাবা সুগার মাকে থামানোর চেষ্টা করছে। এক পর্যায়ে সুগার বাবা বেশ বিরক্ত হয়ে সুগার মাকে বলল, সমস্যাটা কি তোমার? মাইয়াটার লগে এমন করো কেন? তুমি কি ভুইলা যাও ওই জমিদারের মাইয়া? তুমি যে ওর লগে এমন করো, ওই যদি ওর বাপ ভাইরে কয়া দেয় তাহলে আমাগো কিন্তু খবর আছে। মন চোখ মুখ কুঁচকে জবাব দিল, ওই মাইয়ারে আমার সহ্য হয় না, আমার পোলাডারে ফাঁসাইয়া বিয়া করছে। ওই যা বোকা, বাড়ি যায় কিছুই কইব না, নিশ্চিত তাহ। সুগার বাবা তখন রেগে বলল, তোমার পোলা কোন হানকার রাজপুত্র যে ওই মাইয়াটার তোমার পোলারে ফাঁসাইয়া বিয়া করা লাগবো? মন তখন ভীষণ রেগে গেল। রেগে জিমিনকে যা তা শুনিয়ে দিল। এই অত্যাচার যে থামবে না তা বুঝে গেছে সুগা। কোনো কথা না বলে সরাসরি নিজেদের ঘরে গিয়ে এক টানে জিমিনকে শোয়া থেকে তুলে দেয়। জিমিন ঘুম ঘুম চোখে অবুঝের মতো তাকায় সুগার দিকে। সুগা শক্ত কণ্ঠে বলে, এক্ষুনি তৈরি হোক, তোমাকে তোমার বাপের বাড়ি দিয়ে আসবো।